শয়তান মেয়ে, আমার শখের ফুলদানিটা ভেঙে ফেলেছিস।
Oh my god.
নেহাত তুই ভাত খাচ্ছিস, সেই জন্য তোকে আমি কিছু বললাম না। ভাতটা খেয়ে ওঠ, তারপরে তোর দেখাচ্ছি মজা।
5 minutes later.
কি রে, এখনো খাওয়া হয়নি? ও, এখনো খাওয়া হয়নি, খেয়ে নে, তারপরে তোর দেখাচ্ছি মজা।
15 minutes later.
বল বল দেখি, আর ফুলদানিটা তুই কি করে ভেঙেছিস বল। কি রে, তোর কি এখনো খাওয়া শেষ হচ্ছে না? আজকে কি তোর খাওয়া শেষ হবে না? ঠিক আছে, তুই যতক্ষণ পারিস খা, খাওয়ার পরেই আমি দেখাচ্ছি মজা।
1 hour later.
এবার তো তোর আমার হাতের থেকে কেউ বাঁচাতে পারবে না। খাওয়া হয়েছে তোর? এসো না, আমি পাড়ার পিকনিকে যাচ্ছি। হ্যাঁ, তুই পড়ছিস, এখন পড়ে নে, তোর পড়া হয়ে গেলে তারপরে তুই পিকনিকে আসবি। পড়া কমপ্লিট করে কিন্তু পিকনিকে আসবি, তার আগে কিন্তু আসবি না, ঠিক আছে? মা, তুমি যেখানে খুশি সেখানে চলে যাও, কিন্তু মা যাওয়ার আগে আমার সাথে একটা গেম খেলে যাও না প্লিজ মা। হ্যাঁ, মনে আছে মা, এখান থেকে বেশ কিছুদিন আগে আমি বলেছিলাম মা আমার সব বন্ধুরা সায়েন্স সিটিতে যাচ্ছে, আমিও যাব। তোমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম, তুমি যেতে দাওনি মা। তো আজকে না মা ওই দিনের ওই গেমটা আজ খেলবো। গেমটা হচ্ছে তুমি শুধু আমার অ্যাক্টিং করবে আর আমি তোমার অ্যাক্টিং করব। চলো মা চলো, খুব মজা হবে। কি বলছে এসব? একটাই সুযোগ পেয়েছি মা, অ্যাক্টিংটা আমাকে খুব ভালো করে করতে হবে। চলো মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি হলো, মেয়েটা পাগল নাকি? নাও মা স্টার্ট। সায়েন্স সিটি যাবো, টাকা দাও মা। মা,
Oh my god.
মা সায়েন্স সিটি যাবো, টাকা দাও মা। মা শুনতে পাচ্ছি আমি, কানে কালা না আমি, শুনতে পাচ্ছি। একবারও যদি তুই যাওয়ার কথা বলিস তো তোর একে বাড়িতে তোর একদম মাথা ফাটিয়ে দেবো। এসো না, তুই কিভাবে কথা বলছিস আমার সাথে? কি ভাষায় কথা বলছিস? এরকম বাজে ভাষায় কথা বলছিস তুই আমার সাথে? দেখো না তোমার মেয়ে কি ভাষায় কথা বলছে আমার সাথে। অসভ্য মেয়ে, তোর এত অবনতি হয়েছে, তোর মেয়ে একেবারে মেরে তোর।